ঠকাতে তো আমিও পারি, কিন্তু আমার বাবা মা ভালোবাসতে শিখিয়েছে, ঠকাতে না।
ছেড়ে দেওয়ার ইচ্ছা থাকলে কারো জীবনে ভালোবাসা হয়ে এসো না, কারণ মানুষ না পাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারে, কিন্তু পেয়ে আবার হারানোর যন্ত্রণা সহ্য করতে পারে না।
মইরা গেলে দেখে যাইও, কইরা দিও ক্ষমা, তোমার অভাবেই আমি ধ্বংস হয়েছি। আফসোস তুমি নিজেই জানো না।
কথা বলার জন্য ইচ্ছে বা সময়ের প্রয়োজন হয় না, মনের টান থাকলে যে কোনো পরিস্থিতিতেও কথা বলা যায়।
আমি যতদিন বেঁচে থাকবো প্রত্যেকটা দিন, প্রত্যেকটা ঘন্টা, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা সেকেন্ড তোমাকে অভিশাপ দেব। আল্লাহ যেন আমার প্রত্যেক ফোঁটা চোখের জলের হিসাব তোমার কাছ থেকে নেয়।
ভুলতে চাইলাম প্রথম প্রেমের আঘাত, তাই ধরলাম তোমার হাত। এখন আমি ভালোবাসি তোমাকে, তুমি ভালোবাসো অন্য কাউকে। যাও, তোমাদের মধ্যে পথের কাঁটা হব না।
সময়টাও খারাপ যাচ্ছে, যাচ্ছে না ভালো দিন। ভালোবাসি ভালোবাসি বলে আর অভিনয় করবে কতদিন?
কই ভালোবাসা শেষ? সারা জীবন না থাকতে আইছিলেন।
ভুলিনি তোমায়, আজও ভুলিনি আমি, মনের মাঝে আজও।
আমার কষ্ট হলেও আমি সেদিন হাসবো, যেদিন আপনার পাশে আপনার পারফেক্ট মানুষটাকে আমি দেখব।
ভুল মানুষ একবার করে, দুবার করে, কিন্তু বারবার না। চলে গেছো, ভালো থেকো, আমাকে আর পাবে না। অসুন্দর হতে পারি, কিন্তু এতটাও সস্তা না।
ভালোবাসা কার সাথে হয়?
ভালোবাসা সবার সাথে হয় না, আর যার সাথে হয় সে আমাদের ভাগ্যে থাকে না।
কথাটা সত্য।
পুরুষের চোখে তার পরিবারও পানি আনতে পারে না, অথচ সেই পুরুষ কোনো এক মায়াবতীর মায়ায় পড়ে কাঁদে।